রাজ্য বিজেপি মুখপাত্র Samik Bhattacharya এই মুহূর্তে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন, কি বলছেন তিনি শোনাবো।
যাওয়ার পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা তৃণমূলের কোচবিহারের জেলা সম্পাদকের পদে।
হুম,
আদালতের নির্দেশে নিয়োগ দুর্নীতি থেকে প্রথম চাকরি যায় পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী তৃণমূলের কোচবিহার জেলা সম্পাদকের পদে।
অন্যায় কি আছে? অন্যায় কিছু নেই। একটা প্রাতিষ্ঠানিক লুট, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তার মধ্যে ওপর থেকে নিচ পর্যন্ত সবাই অংশগ্রহণ করেছে। ও একটা পড়াশুনো জানা মেয়ে, ও তার মধ্যে ঢুকে পড়েছে, ও আশীর্বাদ পেয়েছে, তারপরে চাকরি চলে গেছে, তারপর তৃণমূল তাকে তার জায়গায় রাখতে হবে, দিয়েছে, সম্মান জানিয়েছে, এটা ধন্যবাদ তৃণমূলকে।
আচ্ছা, আর একবার যাচ্ছি, ফিরহাদ হাকিম তো এই অভিযোগে পাত্তা দিলেন না, সুদীপ পোলের বিরুদ্ধে যে অভিযোগটা হলো তার কারণ কি হতে পারে? তার আগে যে ফিরহাদ হাকিম ধর্মীয় একটি মন্তব্য করেছিলেন, তার ফলে কি খ্রিস্টান চার্চের ওপরে এই ধরনের অভিযোগ কানে দিচ্ছেন না, বা কোনো ধর্মীয় সংযোগ আছে কি এইসবের মধ্যে, বিষয়টির মধ্যে?
দেখুন, বিজেপি তো কোনো কথা বললেই তার মধ্যে ধর্ম চলে আসে। আপনারা গিয়ে এটা ফিরহাদ হাকিমকে জিজ্ঞাসা করতে পারেন যে কেন আপনি এ ধরনের বক্তব্য রাখলেন। আপনি এতদিন ধরে ফিরহাদ হাকিমের সঙ্গে সাংবাদিকতা করছেন, বহু প্রশ্ন করেছেন, ওনাকে গিয়ে প্রশ্ন করুন না যে আমি তো ইসলামে জন্মগ্রহণ করিনি, আপনার পরিবারে আমার মতো দুর্ভাগার জন্য আপনি কি চিন্তা করছেন?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।